বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সারা দেশে নিজেদের উপর অর্পিত দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত ২৪ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনে উল্লেখযোগ্য অর্জনসমূহ হল: ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মালামাল সহ চোর আটক। গাজীপুর শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্য কর্তৃক মোবাইল চোর আটক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অভ্যন্তর হতে মোবাইল চুরি করে পালিয়ে যাওয়ার সময় কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্য কর্তৃক আটক দুজন। রাজধানীর হাতিরঝিল এলাকায় ছিনতাই কার্যক্রম পরিচালনা করার সময় কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্য কর্তৃক আটক এক। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।